Channel AB নিউজে স্বাগত। Breaking news. আজকে যুবদলের কমিটি আংশিক কমিটি হয়েছে ফেনীতে, দিনাজপুরে, যশোরে, খুলনাতে, মহানগর যুক্তরাজ্য শাখায়। খুলনা মহানগরের যুবদলের আহ্বায়ক কমিটি রয়েছে। আহ্বায়ক করা হয়েছে আব্দুল আজিজ সুমনকে, সদস্য সচিব করা হয়েছে রবিউল ইসলাম রুবেলকে। খুলনা জেলা যুবদলের আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হয়েছেন ইবাদুল হক রুবায়েত, সদস্য সচিব হয়েছেন নাদিমুজ্জামান জনি। দিনাজপুর জেলা যুবদলের আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হয়েছেন মাজদুদুল ইসলাম মাসুদ, সদস্য সচিব হয়েছেন রেজাউল রহমান রেজা। যুক্তরাজ্য যুবদলের কমিটিতে সভাপতি হয়েছেন আফজাল হোসেন, সাধারণ সম্পাদক হয়েছেন বাবর চৌধুরী। ফেনী জেলা যুবদলের আহ্বায়ক কমিটি হয়েছে আহ্বায়ক হয়েছে নাসির উদ্দিন খন্দকার, সদস্য সচিব হয়েছেন নঈমুল্লাহ চৌধুরী বরাত। যশোর জেলা যুবদলের আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হয়েছেন এম তমাল আহমেদ এবং সদস্য সচিব হয়েছেন আনসারুল হক রানা। তাদের সকলকে ৫১ সদস্য বিশিষ্ট কমিটি করার নির্দেশ দেওয়া হয়েছে মাত্র ৩০ দিনের মধ্যে। Breaking news. সংস্কারের কথা বলে আমরা যদি আলোচনায় দীর্ঘায়িত করি, দেশ তত বেশি সংকটের মুখে পড়বে এবং ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পাবে। সংস্কার যত দ্রুত বাস্তবায়ন করা যাবে, তত দ্রুত আমরা দেশ ও দেশের মানুষকে রক্ষা করতে পারব, বলেছেন তারেক রহমান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শোকবার্তা। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলামের মাতা মোসাম্মদ জাহিদা খাতুন বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯০ বছর। মোসাম্মদ জাহিদা খাতুনের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক শোকবার্তায় বিএনপি মহাসচিব বলেন, মোসাম্মদ জাহিদা খাতুনের মৃত্যুতে তারা শোকাহত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। ধর্মপরায়ণা ও দানশীল নারী হিসেবে তিনি এলাকাবাসীর নিকট সুপরিচিত ও শ্রদ্ধাভাজন ছিলেন।
তিনি দোয়া চেয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করেন এবং শোকবিহ্বল পরিবারের সদস্যদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। বিএনপি মহাসচিব শোক বার্তায় মোসাম্মদ জাহিদা খাতুন এর রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যবর্গ, আত্মীয় স্বজন, গুণগ্রাহী ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি গভীর সমবেদনা জানান। জন্য স্বাস্থ্য এই নীতির ভিত্তিতে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে বিএনপি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, সদস্য, স্থায়ী জাতীয় কমিটি, বিএনপি।
আজকের মতো এ পর্যন্তই। আগামী channel AB news দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলেই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।